হ্যালো কৃষক বন্ধুরা, আমাদের সংগঠন কৃষিজীবন ফার্মিং এ স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হল, কোনটি শূকর পালনের জন্য সেরা প্রশিক্ষণ বই এবং এতে কি শেখানো হয়। এখন একটি সমস্যা সম্পর্কে কথা বলা যাক যা বেশিরভাগ কৃষক যারা শূকর পালন শুরু করেন তারা মুখোমুখি হন। একজন খামারি যখন প্রথমবারের মতো শূকর পালন শুরু করতে চান, তখন তার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সঠিক ও সম্পূর্ণ তথ্যের অভাব। কোন জাত দিয়ে শুরু করবেন, কিভাবে খামার তৈরি করবেন, কি খাওয়াবেন, শূকর অসুস্থ হলে কি করবেন, কিভাবে বাচ্চাদের দেখাশোনা করবেন, কিভাবে এই ব্যবসা থেকে লাভ করবেন তা তিনি বুঝতে পারেন না। এমতাবস্থায় অনেক কৃষক ইন্টারনেটের টুকরো টুকরো তথ্য বিশ্বাস করে ভুল পদক্ষেপ নেয় এবং পরে লোকসানের মুখে পড়তে হয়। কিন্তু আপনি যদি শূকর পালনের সম্পূর্ণ তথ্য সহজ ভাষায় এক জায়গায়, এক বইতে পান, তাহলে অনেক স্বস্তি হবে। আর এই সমাধানের উপর ভিত্তি করেই আজকের ভিডিও। তাই দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যে তথ্য পাবেন তা আপনার শূকর পালনের যাত্রাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। তো চলুন, আজকের এই ভিডিওতে আমরা মূলত চারটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হল, শূকর পালনের জন্য সেরা প্রশিক্ষণ বই কি? দ্বিতীয় বিষয় হল, এই বইটি বাংলা ভাষা এটা কি পাওয়া যায়? তৃতীয় বিষয় হল, এই বইয়ে কি পড়ানো হয়? এবং চতুর্থ বিষয় হল, এই বইটি শূকর পালনে নতুনদের জন্য কতটা উপযোগী? আমরা এই ভিডিওটি সম্পর্কে আরও কথা বলার আগে সমস্ত শূকর চাষী বন্ধুদের কাছে আমাদের অনুরোধ যে আপনি যদি এখনও আমাদের কৃষিজীবন চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব না করে থাকেন এবং অনুসরণ না করে থাকেন তবে দয়া করে তা করুন, কারণ আমরা এখানে শূকর পালন সম্পর্কিত নতুন এবং গুরুত্বপূর্ণ তথ্য ক্রমাগত আপলোড করি। তাহলে এখন এই ভিডিওর প্রথম বিষয় নিয়ে কথা বলা যাক, আর তা হলো শূকর পালনের জন্য সেরা প্রশিক্ষণ বই কি? কৃষক বন্ধুরা, আপনি যদি সঠিক উপায়ে শূকর পালনের ব্যবসা শিখতে চান, তাহলে আমাদের অভিজ্ঞতা এবং হাজার হাজার কৃষকের মতামতের ভিত্তিতে কৃষিজীবন ফার্মিং প্রকাশিত শুয়োর পালন প্রশিক্ষণ কোর্স বইটি সেরা হিসাবে বিবেচিত হয়। এই বইটি বিশেষভাবে ভারতীয় কৃষকদের জন্য ডিজাইন করা হয়েছে এবং এতে সমস্ত তথ্য রয়েছে যা একজন শূকর খামারিকে তার যাত্রা শুরু থেকে মুনাফা অর্জনের জন্য প্রয়োজন। এই বইটি বিশেষজ্ঞদের বাস্তব অভিজ্ঞতা এবং দিকনির্দেশনা নিয়ে তৈরি করা হয়েছে, যাতে খেতে কাজ করা কৃষকের কাছেও এটি সহজে বোধগম্য হয়। এখন এই ভিডিওর দ্বিতীয় বিষয় সম্পর্কে কথা বলা যাক, এবং তা হলো কিনাট্যাব বাংলা ভাষা এটা কি পাওয়া যায়? হ্যাঁ, এই বইটি সম্পূর্ণ বাংলা ভাষা মধ্যে আছে, আর এটাই তার সবচেয়ে বড় গুণ। কারণ আমাদের দেশে অনেক কৃষক আছে অধ্যয়ন উপাদান কৃষকরা হিন্দিতে লেখা কারিগরি বই বুঝতে পারছেন না। এমতাবস্থায় যখন তারা এই বইটি তাদের নিজস্ব ভাষায় সহজ ও বোধগম্য শব্দে পায়, তখন তারা প্রতিটি বিষয় আরও ভালোভাবে বুঝতে সক্ষম হয়।
কোনো কঠিন শব্দ বা জটিল ব্যাখ্যা এতে ব্যবহার করা হয়নি। কৃষকরা তাদের অবসর সময়ে বাড়িতে বা মাঠে সহজেই এটি পড়তে পারে এবং ধীরে ধীরে সমস্ত তথ্য আত্মসাৎ করতে পারে। এখন এই ভিডিওটির তৃতীয় বিষয় নিয়ে কথা বলা যাক, আর তা হলো এই বইটিতে কি শেখানো হয়েছে। এই বইটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি ধাপে ধাপে শূকর পালনের পুরো যাত্রা ব্যাখ্যা করে। এটি জাত নির্বাচনের সাথে শুরু হয়, যেমন বড় হোয়াইট ইয়র্কশায়ার, ডুরক, ল্যান্ডোরেস এবং তাদের সুবিধা। তারপরে আসে খামারের নকশা, অর্থাৎ শেডটি কিভাবে গঠন করা উচিত, বায়ু চলাচল কেমন হওয়া উচিত, কিভাবে পরিষ্কার এবং নিষ্কাশন ব্যবস্থার ব্যবস্থা করা উচিত। এরপরে সুষম খাদ্য সম্পর্কে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে, ভুট্টা, তুষ, প্রোটিনের উৎস, খনিজ এবং ভিটামিনের পরিমাণ কি হওয়া উচিত এবং কোন বয়সের শূকরকে কি খাওয়াতে। তারপরে রোগ এবং তাদের চিকিৎসার উপর একটি খুব দরকারি বিভাগ আছে। সাধারণ রোগ কি, কিভাবে সময়মতো টিকা নিতে হবে, কি কি উপসর্গ নিয়ে সতর্ক থাকতে হবে, কোন ওষুধ কখন দিতে হবে। এছাড়াও এটি শিশুদের যত্ন, প্রজনন, স্তন্যদানকারী মহিলাদের শনাক্তকরণ এবং শিশু মৃত্যুর হার কমানোর ব্যবস্থা সম্পর্কে তথ্য সরবরাহ করে। এবং পরিশেষে এটি ব্যাখ্যা করে কিভাবে বাজার থেকে সঠিক দাম পাওয়া যায়, কিভাবে বিক্রয় পরিকল্পনা করা যায় এবং কিভাবে লাভ বাড়ানো যায়। এবার আসা যাক এই ভিডিওর চতুর্থ বিষয়ে, আর তা হল শূকর পালনে নতুনদের জন্য এই বইটি কতটা উপযোগী। কৃষক বন্ধুরা, আপনি যদি একজন সম্পূর্ণ শিক্ষানবিশ হয়ে থাকেন এবং শূকর পালন সম্পর্কে একটু শুনে থাকেন বা দেখে থাকেন, তাহলে এই বইটি আপনার জন্য অমৃতের মতো। কারণ আপনি যখন কোনো নতুন কাজ করেন, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সঠিক নির্দেশনা। এবং আপনি এই বইটিতে এই নির্দেশিকা পাবেন সহজ ভাষায়, খুব ব্যবহারিক উপায়ে। এটি এমন বিষয়গুলিও বলে যা শুধুমাত্র প্রশিক্ষণের সময় বোঝা যায়, যেমন শেডের সূর্যালোকের গুরুত্ব, ছানাগুলির যত্ন নেওয়ার জন্য ঘরোয়া প্রতিকার বা কিভাবে সবুজ পশুখাদ্য যোগ করে খরচ কমানো যায়। তাই আপনি যদি প্রথম থেকেই ভুল এড়াতে চান এবং ক্ষতি এড়াতে চান, তাহলে এই বইটি আপনার জন্য খুবই কাজে আসবে। এখন এই ভিডিওর মূল বিষয়ের সাথে সম্পর্কিত একটি পণ্য সম্পর্কে কথা বলা যাক, যা আপনার জন্য খুব দরকারি হতে পারে। আপনি যদি একজন শিক্ষানবিশ শূকর খামারি হন এবং আপনি শুরু থেকে মুনাফা অর্জনের সম্পূর্ণ তথ্য পেতে চান, তাহলে কৃষিজীবন ফার্মিং দ্বারা প্রকাশিত পিগ ফার্মিং প্রশিক্ষণ কোর্স বই আপনার জন্য উপযুক্ত পছন্দ। এই বইটি শূকর পালনের ধাপে ধাপে নির্দেশিকা এবং খামার নির্মাণ থেকে শুরু করে জাত নির্বাচন, খাদ্য, রোগ, ওষুধ, বিক্রয় এবং লাভের সবকিছুই খুব সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে।
তাছাড়া, আপনি যদি আপনার খামারে আপনার নিজের ফিড তৈরি করতে চান এবং সবজি বাজার থেকে সবুজ পশুখাদ্য, অবশিষ্ট সবজি বা ফল থেকে সাইলেজ তৈরি করে খরচ কমাতে চান, তাহলে পিগ ফিড ফর্মুলা এবং সাইলেজ মেকিং বইটি আপনার জন্য খুবই উপকারী। এবং আপনি যদি শূকরের রোগ সম্পর্কে গভীরভাবে জানতে চান, যেমন কোন রোগ কখন হয়, এর চিকিৎসা কী এবং কোন ওষুধ কখন দেওয়া উচিত, তাহলে শুয়োরের পশু চিকিৎসা চিকিৎসা বই আপনার খামারের জন্য প্রয়োজনীয় হয়ে উঠতে পারে। এই বইগুলি সম্পর্কে আরও তথ্যের জন্য আপনি বিবরণে দেওয়া লিঙ্ক থেকে জানতে পারেন বা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল বা মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কৃষক বন্ধুরা, এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের কেমন লাগলো? যদি আপনি এটি পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং অন্যান্য শূকর চাষী বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সাহায্য করতে পারে। আর ভবিষ্যতে কোন বিষয়ের উপর ভিডিও চান, কমেন্ট করে জানান।